বৃন্দাবন। এবার বৃন্দাবনে কি হয়েছে? সখাগণ সবাই মিলে গোঠো খেলা করছেন। এবার গোঠো খেলা খেলতে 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 হ্যাঁ আমার শ্রী গোবিন্দ গোঠের খেলা খেলতে খেলতে তাকিয়ে দেখলেন আর গগনে বেলা নাই। শ্রীরাম সখার কাছে গিয়ে বলতে লাগলেন, শ্রীরাম দেখ গগনে পূর্ব দিগন্তের বেলা পশ্চিমে চলে গেছে, এখন আমাদের খেলা শেষ হলো না রে ভাই। মা যশোমতী না জানি বসে বসে আমাদের নাম করে কত কাঁদছে রে ভাই, চল তাড়াতাড়ি করে মায়ের ঘরে ফিরে যাই। শ্রীরাম একেবারে পাল জড় কর, ও শ্রীরাম পাল জড় জড় কর শ্রীরাম, ও শ্রীরাম, ও সানদা সানদাও সিংহা
আর পাল যার কর শ্রী ওরে সানদা সিংহ
সঘনে বিষম খাই ভাই বুঝি না করে মা।
আর দেবী সবাই খাই ভাই বুঝি নাম করে মা।
একবার দে রে শ্রীরাম তোর সিংহাই সারা,
একবার দে দে শ্রীদা তোর শিকায় সারা,
শ্রীরাম তোর সারা পেলে, সারা পেলে আসবে তারা। একবার দে রে শ্রীরাম তোর সিংহাই সারা,
তোর সারা পেয়ে আসবে তারা। একবার দে দে শ্রীদা তোর সিংহায় সারা,
ও শ্রীরাম তোর সারা পেলে, সারা পেলে আসবে তারা। ওই দূরবনে গেছে যারা,
সারা পেয়ে আসবে তারা,
ওই দূর বনে গেছে যারা,
সারা পেয়ে আসবে তারা,
ওই দূর বনে গেছে তারা।
সারা পেয়ে আসবে তারা। একবার দে দে শ্রীদা তোর সিংহায় সারা।
সঘনে বিষম খাই ভাই নাম করে মা।
আর সাগরে বিষম খাই ভাই নামে করে মা।
কানাই শ্রীদামের কাছে গিয়ে শ্রীদামের অঙ্গে কর বলিয়ে বলছে, ভাই শ্রীদাম, এই শ্রীদাম, এখনো বসে বসে ধ্যান খেলা করছিস? খেলা আর কত খেলবি রে? তাকিয়ে দেখ গগন পানে, এ পূর্ব দিগন্তের বেলা যে পশ্চিমে চলে গেছে রে ভাই, বেলা তো আর বেশি নাই, বেলি অবসান হয়ে গেছে। নে না রে ভাই, পালগুলো জড়ো কর, চল মায়ের ঘরে ফিরে যায়। কেন? সঘনে বিষম খাই নাম করে মায়। মা না জানি কত আমার নাম করছে, মা না জানি আমার নাম করে, না জানি পথপানে দাঁড়িয়ে কানাই কানাই বলে কত কাঁদছে রে ভাই। আমার যে আর খেলা ভালো লাগছে না। হ্যাঁ, ছোট ছোট শিশুরা যেমন মামা বলে কাঁদে মাকে না দেখতে পেলে, ঠিক ছোট্ট ছোট্ট শিশুর মতো আজকে গোবিন্দ নিজেই যেন মা মা বলে কাঁদছে।
এবার গোবিন্দের এমন কান্না দেখে শ্রীরাম বলতে লাগলেন, এই কানাই, কানাই, কিরে তুই এমন ছোট ছোট জগতের জীব, ছোট বালকদের মতো, শিশুদের মতো তুই কেন এমন করে মা বলে কাঁদছিস রে ভাই? তুই কেন এমন করে কাঁদছিস? এই কানাই, তোর মা তোকে এত ভালোবাসে রে যে শুধু তোর নাম করছে আর তোর মায়ের কথা এত মনে পড়ছে। কানাই, শুধু তুই কি একা একা মা রেখে এসেছিস? আমরা কি আমাদের মাকে রেখে আসিনি? আমরা কি আমাদের মাকে ভালোবাসি না, নাকি আমাদের মা আমায় ভালোবাসে না? শুধু তোর মাই শুধু তোর নাম করে, আমাদের মা মনে হয় আমাদের নাম করে না রে। এই কানাই, একটু ঠাট্টা করে বলতে লাগলেন শ্রীদাম, এই কানাই, তোর কোন মা রে, তোর কোন মা তোকে এত ভালোবাসে যে সর্বক্ষণ তোর নাম করে, আর তুই এত মায়ের জন্য ব্যাকুল হয়ে উঠেছিস, আমাদের দিকে একবারও দেখছিস না? কোন মা? শোনা মাত্রই গোবিন্দের বদনটা যেন মলিন হয়ে গেল। কানাই আমার কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ভাই শ্রীরাম রে, আমি তো আমার মা যশোদার কথা বলছি। জানিস ভাই, আমার মা যশোদা আমায় কত ভালোবাসে। মায়ের ভালোবাসা পরীক্ষা করব, মায়ের ভালোবাসা যাচাই করতে মায়ের রাখা একটু ননি চুরি করে খেয়ে লুকিয়েছিলাম ঘরের কোণে। জানিস, মা তিল মাত্র সময় আমার বদন দেখতে না পেয়ে আমাদের বাড়ির আনাচে কানাচে তন্ন তন্ন করে খুঁজে খুঁজে
খুঁজে খুঁজে
মা যখন আমার কোনো সাড়া পেল না, সন্ধান পেল না, মা তখন আমার কাঁদতে কাঁদতে ছুটে গেলেন প্রতিবেশী মাদের ঘরে। জানিস ভাই শ্রীরাম, প্রতিবেশী মাদের ঘরে গিয়ে আমার মা একের পর এক জিজ্ঞাসা করছেন, এই দিদি, দিদি, তোদের ঘরে কি আজ আমার ছোট্ট গোপাল এসেছে নাকি রে? আমার প্রতিবেশী মারা আমার মাকে একের পর এক জিজ্ঞাসা করছে, এই যশোদা, কি রে তোর ছোট্ট গোপাল, তোর দুধের গোপাল আর না জানি কতটুকুই বা ননি খায়, তার জন্য তোর গোপালকে তুই মারবি, তোর গোপালকে বাঁধবি। আরে তোর গোপাল তো আমাদের ঘরে আসে, এতবার কতক্ষণ আসে, কতবার যায়, কত দোহানো বাসন দিয়ে দুধ খায়, কত অন্যায় করে, কত অত্যাচার করে, কিন্তু যশোদা আজকে তো তোর গোপাল আমাদের ঘরে আসেনি রে। আমি আড়াল থেকে লক্ষ্য করছি মায়ের সামনে যায় না। মা প্রতিবেশী মাদের ঘরে আমার সন্ধান না পেয়ে মা আমার কাঁদতে কাঁদতে ছুটে এলো আমাদের রঙ্গিনার মাঝে। মা আমার সেই আঙ্গিনার ধুলাই পড়ে মা তখন কানাই কানাই বলে ধরণীর ধুলাই পড়ে গড়াগড়ি যাচ্ছে। মায়ের সর্বঙ্গে ধুলা মাখছে, আরে নয়ন জলে ভেসে ভেসে বলছি, ওরে কানাই রে, কোথায় গেলি ওরে জাদু আমার, নবীন আমার, কোথায় গেলি ওরে সাত রাজার ধন মানিক আমার, কোথায় গেলি ওরে সাগর সেচা রতন আমার, একবার আয় আয় তোর অভাগিনী মায়ের বুকে আয়, তোকে ছাড়া যে তোর মায়ের প্রাণ বাঁচে না। মা যখন কানাই কানাই বলে কেঁদে ধুলায় গড়াগড়ি যাচ্ছে, আমি দেখছি কিন্তু তাও কথা বলি নাই, আড়াল থেকে দেখছি মা কি করলো জানিস? মা আমার আঙ্গিনার মাঝ থেকে কাঁদতে কাঁদতে নয়ন জলে ছেড়ে দিয়ে কানাই কানাই বলতে বলতে যমুনায় গেল প্রাণ বিসর্জন দিতে। মা যখন ছুটে চললেন যমুনায় প্রাণ বিসর্জন দিতে, আমি তো আর তিল মাত্র সময় বিলম্ব করতে পারলাম না রে ভাই। তৎক্ষণাৎ ছুটে গেলাম আমার মায়ের সামনে। সামনে গিয়ে মায়ের গলাটা জড়িয়ে ধরলাম, ও মা, মা তুমি এমন করে তুমি এমন করে কাঁদছ কেন?
তুমি এমন করে অমা কাঁদিছ কেন মা?
তুমি আমার
তুমি অমন করে
কাঁদছো কেন?
কাঁদছ কেন?
ওমায় আমি তো তোমার, ওমা দেখো আমি তো তোমার, আমি তোমার বক্ষে আছি, তুমি এমন করে বলো কাঁদছো কেন?
আমি তো তোমার
হরিবল হরিবল।
তোমার অমাবক্ষে আছি, তুমি আমার করে অমা কাঁদিছ কেনে?
তুই বল রে ভাই শ্রীরাম, যেই মা একটু সময় না দেখতে পেলে যাই প্রাণ বিসর্জন দিতে, সেই মা আজ আমায় সারাটা দিন দেখতে পেল না। বল, সারাদিন না দেখে আমার সেই স্নেহময়ী মা কি আর প্রাণে বেঁচে আছে রে ভাই? আমার মনে হয় আমার মা তো মনে হয় প্রাণেই মারা যাবে রে ভাই। মার মনে হয় প্রাণে মারাই গেছে। তুই বল, আর আমার সেই মা যদি সারাদিন না দেখে আজকে যদি প্রাণে মারা যায়, তুই বল শ্রীরাম, এই জগতে আমি যে মাতৃহারা, আমি যে মাতৃহারা হব রে ভাই।
আমি মাতৃহারা হব।
রে ভাই।
এই জগতে আমি যে মায়ের মতো আপন আমার, জানিস শ্রীরাম, এই জগতে মায়ের মতো আপন আপন বান্ধব আমার আর কেহ না। জন্মের মতো মাতৃহারা আমি হয়ে যাব ভাই।
ওরে মায়ের মতো আপন বান্ধব আর কে নাই, আমি মাতৃহারা হব রে ভাই।
শ্রীরাম রে জানিস শ্রীরাম, এই জগতের ভাই হারালে ভাই পাওয়া যায়,
ভাই পাওয়া যায়
এই জগতের বন্ধু হারালে কত বন্ধু মিলে,
বন্ধু
কিন্তু জানিস শ্রীরাম, যদি কারো জীবন হতে একবার মা হারিয়ে যায়, এই জগতে তো মায়ের মতো আর মা পাওয়া যায় না রে ভাই। সারা জনম ধরে ঘুরলেও মায়ের মতো আর মা মিলে না। জানিস, আমার মা আমাকে ভালোবেসে আমি যদি কোথাও যাই, মা তার বামচরণের ধুলি আমার মাথায় দিয়ে আমাকে পাঠায়। রক্ষা মন্ত্র পাঠ করে আমার যেন অমঙ্গল না হয়, আমার মা ধুলি দিয়ে আমাকে পাঠিয়ে দেয়। আর আজকে যদি আমার মা মারা যায়, তোরাই বল আমায় কে দেবে মাথে চরণের ধুলা।
আমার
নিতাই গৌর হরি বল হরি বল।
কে দেবে মাথে ওই চরণে ধুলা,
আমায় কে দেবে মাথে আমার মাথে চরণে ধুলি।
আমায়
ভাইরে আমার খন্ডাইতে, আমার খন্ডাইতে সকল অমঙ্গলি, বলকে দেবে মাথে চরণের ধুলি।
ওরে খন্ডা সকল অমঙ্গলি, কে দেবে মাথে আবার ওই চরণে ধুলি।
এই জগতে আমার মায়ের মতো বান্ধব বলারে কেবা কেবা হবে, বলে মা বিনে আপন আমার কেবা আছে।
মাবিনে বান্ধব।
হরি হরি হরি।